উত্তর পশ্চিমগাঁও পেয়ারাপুর পৌর প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছে। তিন নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার সকালে লাকসাম পৌরসভার অধীনস্থ পাঁচ নং ওয়ার্ড উত্তর পশ্চিমগাঁও পেয়ারাপুর পৌর প্রাথমিক বিদ্যালয়ে এক অভিভাবক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় অভিভাবকবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের আলোচনা সাপেক্ষে ম্যানেজিং কমিটির সদস্য লটারির মাধ্যমে নির্বাচিত হন সাংবাদিক আব্দুল জলিল ও গোলাম হায়দার টিপু। সকলের উপস্থিতিতে দুই বছরের জন্য নবনির্বাচিত সদস্য গৃহীত হন তারা।
আব্দুল জলিল,
সাংবাদিক আরেকজন টিপু সুলতান, ভাগ্যবান দুজন টিপু সুলতান আরো
টিপু সুলতান,
এ সময় উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ সেলিম মীর, আলহাজ মীর মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আব্দুর রশিদ, সাবেক কমিশনার বেলালুর রহমান মজুমদার, সায়েদুল হক সাদেক, আবুল কালাম আজাদ, আব্দুল কাদের, আব্দুল হক, মোহাম্মদ বিল্লাল হোসেন, সোহাগ হোসেন, শাহজালাল, কামাল হোসেন, মিন্টু দাস, সুমন, আব্দুল কাদের সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। বক্তারা বলেন, ম্যানেজিং কমিটির দুজন সদস্য নির্বাচিত হয়েছে লটারির মাধ্যমে, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা সকলের মতামত নিয়ে লটারি দিয়েছি। এই লটারিতে প্রথমে জয়লাভ করেন সাংবাদিক আব্দুল জলিল ও দ্বিতীয়বারে জয়লাভ করেছেন গোলাম হায়দার টিপু। আমরা তাদের মঙ্গল কামনা করি এবং এই স্কুল যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে আমরা সেই আশাবাদ করি এবং আপনাদের সকলের সহযোগিতায় ও পরামর্শে এই স্কুলটি পরিচালনা করব। এই স্কুলের লেখাপড়ার মান আগের চেয়ে অনেক ভালো হয়।
আব্দুল জলিল,
সাংবাদিক আমাদের তারা কাজ শেষ।
দুইটা নিচে রয়ে গেছে।
আরেকজন টিপু সুলতান, ভাগ্যবান দুজন টিপু সুলতান আরো দুজনে আমাদের উত্তর পশ্চিম প্রতিভাবান, আমাদের নিজস্ব লোক।
টিপু সুলতান।
যাক আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমরা তো চাইছিলাম যে আমরা একজন পেয়ারা করতে থেকে একজন হ্যাঁ, এখন যেহেতু এবারে আমরা নাম পাইছি দুজনে এখানে বসে, আমরা এই ব্যাপারে আনন্দিত, আমরা খুশি, আমাদের কোনো বিপদ নাই। আমি চাই আপনাদের মাধ্যমে আমাদের স্কুলের কার্যক্রমগুলি এগিয়ে যাক, আপনারা সবাই স্কুলকে সহযোগিতা করবেন।
এটা আমরা সবাই।
আপনার স্মৃতিতে
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।